আহ, আজ পনেরোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বরের আগের রাত, কালকে ছুটি, সেই উপলক্ষে বউয়ের হাতে অত্যাচারিত হইতেছি। গত এক সপ্তাহ যাবৎ বউ আমার বলতেছে যে আমার চেহারা লাবণ্যতা নাকি কমে যাচ্ছে, এটা কেমন জানি হয়ে যাচ্ছে চামড়ার কালার। এই জন্য আর কি কি যেন একটা প্রোডাক্ট ফ্রি বিজ্ঞাপন করে দেই, দেখি একটু দাও। এই যে দুই নাম্বার থানাকা নাকি এক নাম্বার থানাকা, সিলেট থেকে কেনা। তো সেই জিনিস আমার মুখে দিয়ে দিতেছে, এখন না করার কোনো উপায় নাই। এদিকে আমার মেয়ে সেই জিনিস মনে হয় এখন না পারলে খেয়ে ফেলে। আচ্ছা যাই হোক, এখন দিতেছি। এটা কতক্ষণ রাখতে হবে? মনে হয় পনেরো বিশ মিনিট রাখার পরে গোসল করতে হবে না? তো আপনারা দোয়া করেন আমার মুখটা যেন নষ্ট না হয়ে যায়, স্বাভাবিকভাবে ফিরে স্বাভাবিকই থাকে। এখন কিছু করার নাই, বউ দিয়ে দিতেছে, আমি দিলাম আর কি। হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার মুখের স্কিনটা আগে যেমন ছিল এমনই থাকে। বাবা তুমি কি বলো, তুমি কি বলছো? তুমি দেখবা? এই যে না, তুমি দিও না, দিও না। আচ্ছা তো দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম ছুটির দিনের আগের রাত্রে সব ঘটনা। তো এখন মনে হয় আমি আর পারতেছি না, আমার যে মেয়ে পিছন দিয়ে চলে আসছে, নিচে ছেলে লাফালাফি করতেছে। মানে আর এগুলোর মধ্যে একটা আনন্দ আছে বাচ্চা কাচ্চা নিয়ে। আর এর মধ্যে দোয়া করেন আমার এই চেহারাটা যেন নষ্ট না হয়ে যায়। কি যে দিলাম কে জানে, অ্যাসিড আছে না কি আছে। তো যাই হোক, আমার মেয়ে অলরেডি দেওয়া শুরু করে দিছে। সবাই ভালো থাকবেন। এই সানাকা থানাকা আপনারা ইউজ করেন, প্রথমে একবার দিবেন, দেওয়ার পর যদি দেখেন যে না চামড়ায় কোনো ইফেক্ট আসে তাহলে আর এই জিনিস ইউজ করবেন না। যদি দেখেন যে না খুব একটা সমস্যা হয় না, সেই ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।